আজ 2রা মে বৃহস্পতিবার আমরা বাঁকড়া বাজারের ইসলামী ব্যাংক এবং ইসলামী ব্যাংকের যে মার্কেট, গোলাম রহমান দপ্তরি মার্কেট, এই মার্কেটের ব্যবসায়ীদের উদ্যোগে আমরা আজকে এই আবারও বাঁকড়া বাজারের জিরো পয়েন্ট চৌরাস্তা মোড়ে আমরা আবারও পথচারীদের মাঝখানে শরবত এবং ঠান্ডা পানীয় খাওয়ানোর ব্যবস্থা করলাম। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই উদ্যোগ ইসলামী ব্যাংক এবং গোলাম রহমান দপ্তরি টাওয়ার, এই টাওয়ারের যত ব্যবসায়ী আছে সবাই সম্মিলিতভাবে উদ্যোগ নিয়েই আজকে এই শরবত এবং ঠান্ডা পানীয় খাওয়ানোর আয়োজন করা হয়েছে। তো আমরা চেষ্টা করছি, আমরা গত মঙ্গলবারেও একটি মাদ্রাসার উদ্যোগে এখান থেকেই আমরা অনেক মানুষের, পথচারী মানুষের পাশে ঠান্ডা পানি নিয়ে দাঁড়িয়েছিলাম। তো আমরা কিছু কথা শুনবো যে আজকের আমাদের এই যে ঠান্ডা পানি আমরা বিতরণ করছি সম্পূর্ণ ফ্রিতে, তো আমাদের যারা পান করতে আসছেন তাদের অনুভূতি আমরা জানবো।
যেহেতু 42 ডিগ্রি 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের বাঁকড়া বাজার এখন চলতেছে আর কি, সেক্ষেত্রে এই মহৎ উদ্যোগকে আমি স্বাগত জানাই।
এটা একটা খুব সুন্দর উদ্যোগ আপনাদের জন্য। তৃষ্ণার্ত যারা আছে, এই তাপে আসলে মানুষ তো বেঁচে থাকা কষ্টকর, তার ভিতরে আপনাদের উদ্যোগটা নিয়েছেন আপনার।
এই ধরনের আয়োজন আমরা বিভিন্ন জায়গায় আমরা করতে পারি। আমরা লোকাল একজন ব্যবসায়ীর অনুভূতি জানবো।
খুব ভালো লাগছে, সে ভালোর কথা শেষ নেই, বলে কাউকে বোঝাতে পারবো না।
কি আর বলবো, ভালো লাগতেছে। এখন সাধারণ মানুষ আমরা খাওয়াতে পারতেছি, মানে ভালো একটা উদ্যোগ, আমরা সবাই মিলে যা করছি আলহামদুলিল্লাহ, সামনে যেন এরকম কিছু করতে পারি।
এবং এটা আমাদের দায়িত্ব সচেতন মানুষ হিসাবে। যে তাপদাহ চলছে আমাদের এলাকায় বাঁকড়ায় এখন 43 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রার মাঝে যারা খেটে খাওয়া মানুষ, পথচারী, ধানের কাজ করছে, ভ্যান রিক্সা শ্রমিক, তাদের কিন্তু প্রাণ ওষ্ঠাগত প্রায়। তো এরই মাঝখানে যদি আমরা কিছুটা হলেও অন্তত 2-5 মিনিটের জন্য তাদের একটু স্বস্তি দিতে পারি, তার জন্য আয়োজন বাজারের ব্যবসায়ী বৃন্দ এবং ইসলামী ব্যাংকের উদ্যোগে আজকের এই শরবত পানের আয়োজন করা হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন এবং এ ধরনের উদ্যোগ আপনারাও নিতে পারেন। বিভিন্ন আপনার আপনার এলাকায় আপনি এই ধরনের উদ্যোগ নেবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। তো আমাদের এই উদ্যোগের জন্য আপনারা দোয়া করবেন যাতে আমরা আরও সামনে এভাবেই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে আমরা যুক্ত থাকতে পারি, এভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, সে উদ্যোগ যাতে আমরা নিতে পারি সে আশাবাদ ব্যক্ত করছি। আজকে যারা যে ব্যবসায়ী নেতৃবৃন্দ এখানে সার্বিকভাবে সহযোগিতা করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা আমাদের মাঝে এসে শরবত পান করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা মোবারক।